বর্তমান সময়ের হিট টি শার্ট কালেকশন হচ্ছে ড্রপ শোল্ডার। আর এই ড্রপ শোল্ডারের যে টি শার্টগুলো আপনারা পাইকারি কিনতে পারবেন সরাসরি মাদার হোলসেলার বা প্রস্তুতকারকের কাছ থেকে। সবুজ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, ডিজাইন তো দেখা যাচ্ছে একটার পর একটা, কি বলবো, ফাটাফাটি ডিজাইন চলে আসছে সব।
ভাই ডিজাইন 200-র উপরে ডিজাইন আছে ভাই।
হ্যাঁ,
প্রতি সপ্তাহে দুইবার করে মাল ঢোকে ভাই। আমাদের প্রোডাক্টগুলো এমন রানিং, এই পাশ দা ঢুকাই দোকান, ওই পাশ দা শেষ হয়ে যায়।
তো এই যে ভিডিও দিচ্ছি, মাল কি পাবে তো পরবর্তীতে মানুষ?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, মাল তো এগুলো আমরা সারা বছরই বানাই।
নতুন নতুন ডিজাইন ঢুকতেই থাকে নাকি?
জি জি জি, নতুন ঢুকতেই থাকে।
আচ্ছা, এটা ড্রপ শোল্ডারে যে এগুলো কি সব ব্যাক পার্ট প্রিন্ট?
হ্যাঁ, ব্যাক পার্ট ভাই, ফ্রন্ট সাইডেও ছোট প্রিন্ট থাকবে।
আচ্ছা, ফ্রন্ট সাইড কি আছে দেখি? ফ্রন্ট সাইডেও সিম্পল প্রিন্ট থাকবে না?
জি ভাই, দেখেন সাইজ থাকবে ভাই তিনটা, M L XL।
আচ্ছা, সাইজ কি কি থাকবে এগুলো ভাইয়া? M L XL। এই যে দেখতে পাচ্ছেন টি শার্টগুলো, এগুলো হচ্ছে ওনাদের নিজস্ব প্রোডাকশনের টি শার্ট দর্শক। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ড্রপ শোল্ডার, এগুলো কিন্তু সব হচ্ছে ল্যাকড়া কটন, সফট ল্যাকড়া কটনের মধ্যে, খুব সফট হবে।
জি জি ভাইয়া, এগুলো সবগুলো লেখা ফেব্রিক্স ভাই।
প্রাইস কত করে হবে এগুলা?
প্রাইস মাত্র এগুলো 220 টাকা ভাই।
অনলি 220 টাকায়।
জি জি জি, এই মালগুলাই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আবার অন্য অন্য মার্কেটে, বঙ্গবাজার, নিউ মার্কেট 250 টাকা করে বিক্রি করে, এবং কি এই মার্কেটেও।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছ থেকে নিতে হলে অনলি 220 টাকা করে নিতে পারবে।
জি জি জি, 220 টাকা পাবে।
সর্বনিম্ন হচ্ছে দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ অর্ডার করতে পারবে তো নাকি?
জি ভাই, যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ অর্ডার করতে পারবে।
আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর চলে আসবেন হচ্ছে ভিআইপি কালেকশন, ভিআইপি ফ্যাশন। ভিআইপি ফ্যাশনে ওনাদের এই শোরুমটা হচ্ছে মিরপুর 1 নম্বরে শাল স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয় তলায় নাকি?
জি ভাইয়া।